হ্যালো প্রিয় খামারি ভাই বন্ধু অক্কল, অনরা কেন আছন? আশা গরি বেগ্গুন ভালা আছন। এহন অইলাম দে হামারত, দেইক্কন না? ইয়ান ফাঁকা রাইক্কে, ইয়ান অইল ইতারার মানে পার্কিং সিস্টেম। ইক্কেত্তুন বাইরক, এডে যাইবো, ইক্কেত্তুন বাইরক, এডে যাইবো, ইক্কেত্তুন বাইরক, এডে যাইবো। মানে তারা ইয়ান কেন জানি, ইয়ান জানি ফারে সিস্টেম ইবা গরি রাইক্কে। আচ্ছা, হতা যিয়ান লই আইস্যে। <clears throat> ডিম তুলতে পারছি দে। দিনের 11টা 12টা বাজার গই, কুয়াশা ছাড়িবার নাম নাই। তো এই লই তো গলা। আর কুরোগুনি দেখাই, এই চন কুরো। কুরো চন। তারা হান দেখো না। কিরে, কেন আছস তোরা? ভালা আছস তো বেগ্গুন? সপরিবার খামার। কি সুন্দর রাতা, কি সুন্দর রাতা। দেখুন না। আচ্ছা, ডিম তুলতে পারছি দে। কেত্তু যদি ডিম লাগে, বিজ ডিম লাগে, কল দিত ফারিবা, বিজ ডিম আছে অ্যাভেলেবেল। তো এই আজি বিজ ডিম, ডিম হুয়া বাইজ্জে, তারা ডিম ফারিবাল্লা বইস্যে অলরেডি। ও, আর তো ডিম তো ফাইজ্জে দেশ। এডে ফাইজ্জে ডিম, ওই তো বুকলো ভরি। তোরার কি অবস্থা রে? চাই, ডিম হুয়া বাইজ্জে চাই, অনরারে দেহাই। দুয়া। পাঁচশো। এই, আচ্ছা, চন। তো তারা মিটিং গরের। কিন্তু তো বাইরে গিয়ে কিন্তু তো। চন ডিমর খনি। তো বিজ ডিম আছে। কেত্তু যদি বিজ ডিম লাগে, নিত ফারিবেন। চন। কি সুন্দর বিজ ডিম, বড় বড় বিজ ডিম নিত ফারিবেন। কেত্তু যদি বিজ ডিম লাগে। আর বাইচ্চা লাইলে ইতে হান ডিম ফারের, অনরারে দৃশ্য দেহাই। ডিম ফারের ইতে। অনরারে ডিম ফারার দৃশ্য দেহাই দি। চিল্লাতে গেলে, তোরা চিল্লাতে গেলে। চিল্লাতে গেলে। কুরোগুন চন, কত সুন্দর। এ ডিম ফারি। ডিম ফারি। হ্যাঁ, ফারি ডিম এই তো।
তই বীজ ডিম আছে, কেত্তুন আইলে বীজ ডিম লইত ফারিবেন। এবং সাথে বাইচ্চা আছে, মুরগির বাইচ্চা আছে, বাইচ্চা লইত ফারিবেন। যোগাযোগ নাম্বার তো অনরাত্তে ডিসক্রিপশনত দেওয়া থাইবো, অনরা ডিসক্রিপশনত্তুন নাম্বার ইয়ে গরি লইবেন। ঢুক, এই বেগ্গুন বাইরে কি? আরে। ঢুক, ঢুক, ঢুক। মানে প্রিয় খামারি ভাই বন্ধু অক্কল, হতা ন বাড়াইয়ুম, ভালা থাইক্কুন, কেত্তুন যদি বীজ ডিম লাগে ফোন দিবেন, আর কেত্তুন যদি বাইচ্চা লাগে, বাইচ্চা আছে, বাইচ্চা লইত ফারিবেন। তাহলে ভালা থাইক্কুন, বাই বাই।